আপনি কি জানেন আল্লাহ তাআলা ব্যাঙকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা যে কোনো প্রাণীকে কোনো না কোনো উদ্দেশ্য নিয়েই তৈরি করেছেন। এরকমভাবে ব্যাঙকে তৈরি করার জন্য বা সৃষ্টি করার জন্য আল্লাহর বিশেষ উদ্যোগ রয়েছে বা উদ্দেশ্য রয়েছে। সেটি জানার আগে আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে ভিডিওটি একটি লাইক, একটি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ব্যাঙ হলো এমন একটা প্রাণী যারা বিষাক্ত পোকামাকড় খেয়ে মানুষদেরকে অনেক রোগের হাত থেকে বাঁচায়। এছাড়াও ব্যাঙ আল্লাহ তাআলার ইবাদত করার প্রাণীদের মধ্যে সবচেয়ে একটি। ব্যাঙ সবসময় আল্লাহ জিকির করতে থাকে। এজন্য আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাঙকে মারতে নিষেধ করেছেন। তবে আপনি কি বলতে পারবেন কোন প্রাণীকে মারলে সওয়াব পাওয়া যায়? যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করবেন আর লাইক করবেন। আল্লাহ হাফেজ।